আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি পাওয়ারফুল বিদ্যা নিয়ে আসছি আপনাদের জন্য। এটা আপনারা তবে অবশ্যই বুঝে শুনে এটা ব্যবহার করবেন, আপনি কেউ অনিষ্ট করবেন না। অযথা যদি কোনো লোকের অনিষ্ট করেন তাহলে কিন্তু আপনার আপনাকে কিন্তু ছেড়ে দিবে না। হয় আপনি এই জমানায় পাবেন না কিন্তু পরের জগতে পাবেন। কাউকে অনিষ্ট অযথা অনিষ্ট করবেন না, এটা বিদ্যাহরণ। যে কোনো তান্ত্রিক আপনার টাকা মেরে দিছে, মিথ্যা বলে আপনাকে ঘুরাচ্ছে, কাজের কথা বলে অনেক টাকা পয়সা নিছে, কিন্তু আপনার কোনো কাজই করতেছে না, আপনাকে বিভিন্ন ধরনের হুমকি, খারাপ কথা টথা বলতেছে, ফোন বন্ধ করে রাখতেছে, টাকা নেওয়ার সময় দশবার ফোন দিছে, টাকা নেওয়ার পরে একবারও আপনার ফোন ধরতেছে না, আপনার সাথে ভালোভাবে কথা বলতেছে না। এরকম যদি হয়ে থাকে এটার চারটা নিয়মে কাজ করা যায়। আমি আজকে একটা নিয়ম বলবো, আর মন্ত্রটা কিন্তু বলে দেব না, আপনারা দেখে দেখে মন্ত্রটা জপ করে নেবেন। এই এক দুই তিন লাইন মন্ত্রটা আমি নিয়ম একটা নিয়ম বলবো। তিন জায়গার থেকে পানি সংগ্রহ করবেন কাঁচের গ্লাসে, আপনি বোতলেও সংগ্রহ করতে পারেন, কাঁচের গ্লাসে দেড় হাত দূরে পানিটা রেখে তিনবার মন্ত্র পড়বেন। তারপর সেই পানিটা যাকে খাওয়াবেন তার জ্ঞান অথবা গুণ জ্ঞান নষ্ট হয়ে যাবে, শিক্ষা থাকলে তা নষ্ট হয়ে যাবে। মন্ত্রটা ছোট কিন্তু কাজ কিন্তু অনেক বড়। অবশ্যই তিনটা মন্দির থেকে পানি সংগ্রহ করবেন। মন্দির না থাকে তিনটা মসজিদের ঘাটের পানি থেকে সংগ্রহ করলে হবে। যে মসজিদে জুম্মা নামাজ হয়, কখনো জুম্মা নামাজ বাদ হয় নাই, সেরকম তিনটে মসজিদের ঘাট থেকে পানি নিয়ে আসবেন। তারপরে সেই পানিতে তিনটি জবা ফুল দিয়ে এই মন্ত্র আপনি তিনবার পড়বেন, যাকে খাওয়াবেন তার গুণ জ্ঞান নষ্ট হয়ে যাবে। আর কবিরাজরা কীভাবে করবেন সেটা আমি অন্য সময় বলবো, যেহেতু আপনারা অনেকেই ক্ষিপ্ত আছেন কবিরাজের উপরে। মন্ত্রটা আপনারা মুখস্থ করে রাখবেন, যাদের নিয়মটা প্রয়োজন আমার কাছে বলবেন, তাদের নিয়মটা আমি দেব। বাকি নিয়মগুলো, আর একটা নিয়ম তো আমি দিয়েই দিলাম। তিনটে মসজিদের ঘাট থেকে পানি সংগ্রহ করবেন, অথবা তিনটে মন্দির থেকে, কালী মন্দির, শিব মন্দির, মা মনসা মন্দির, এরকম তিনটা মন্দিরের ঘাট থেকে অথবা মন্দিরের সামনে যে পুষ্করিণী আছে তা থেকে পানি সংগ্রহ করে সেই পানিতে তিনবার মন্ত্র পড়ে ফু দিয়ে যাকে খাওয়াবেন। তবে মন্ত্র যখন পড়বেন আপনার গ্লাস, কাঁচের গ্লাসে জল রাখবেন, সেই জলটা দেড় হাত দূরে রাখবেন।
দেড় হাত দূরে রাইখা তারপরে আপনি কাঁচের গ্লাসের দিকে তাকাইয়া তিনবার মন্ত্র পড়ে মন্ত্র পড়বেন। এই কাজ করবার বেশ কিছু নিয়ম কিন্তু আছে, কিন্তু এগুলো সব বলা যাবে না। জল আনতে হবে তিনটি কালী মন্দির অথবা তিনটি মসজিদের থেকে জল সংগ্রহ করবেন। নিয়ম একটা লেখা আছে, এর এই একটা নিয়ম অনেক নিয়মভাবে এই কাজটি করা যায়, যে যেরকমের জানে সেটা করতে পারবে। আর মন্ত্রটা খুবই ছোট, এটা আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। তবে খারাপ কাজে এটা অ্যাপ্লাই করে মানুষকে ক্ষতি, অনর্থক ক্ষতি করবেন না। অনেক শিক্ষিত পোলাপান, শিক্ষিত বোনেরা আছে, অনেকে এটা ইউটিউবে নাম্বার দেখে অ্যাপ্লাই করে আর শিক্ষিত নষ্ট করে দিই, তাহলে কিন্তু খোদার গজব পড়বে আপনার উপরে। আশা করি কেউ কোনো ক্ষতি করবেন না। এটা দিয়ে যদি আপনাকে কেউ ক্ষতি করে, আপনার টাকা পয়সা হাতিয়ে নেয় কোনো কবিরাজ বা কোনো কেউ, তাহলে বিদ্যাহরণ মন্ত্র আপনি অ্যাপ্লাই করতে পারেন। বিদ্যার অনেকে হুমকি দেয়, কিছু কিছু বিদ্যা শিখছে দেশের মানুষের কল্যাণে, আর কিছু কিছু বিদ্যা দিয়ে মানুষের ক্ষতি করে। এরকম হয়ে থাকলে তাহলে আপনি এটা অ্যাপ্লাই করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।